Let it, let it, let it, let it, let it, bang, bang.
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালোভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বুঝলে কথা আস্তে বলো, কিংবা রাজার কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালে তবে তুমি সব হারাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তোমরা ভাবছো এবার কে সে রাজা, আমরাই হলাম দিচ্ছি সাজা, অফিস ব্যবসা সমাজ চালায়, মানুষ হয়েও মানুষ জ্বালায়, আমরাই সেই মুখোশ মানুষ, ভালো সেজে উড়াই ফানুস, তেলের উপর কইতা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজা রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালোভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব বাড়াবে। বুঝলে কথা আস্তে বলো, কিংবা তাদের কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালে তবে তুমি সব হারাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষ আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট বেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।